বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল অনেক শ্রমিক। পিলার বসিয়ে চলছিল ছাদ ঢালাইয়ের কাজ। ছাদ ঢালাইয়ের কাজ শেষ হতে না হতেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বাড়ির সম্পূর্ণ ছাদ। ঘটনাটি ঘটেছে আজ দুপুরে মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানার স্বরূপপুর এলাকায়। ক্ষতিগ্রস্ত বাড়ির মালিকের নাম মিঠুন শেখ। জানা যায়, এদিন পিলার তুলে ছাদ ঢালাইয়ের কাজ চলাকালীন শ্রমিকরা বিশ্রাম নেওয়ার সময় হুড়মুড়িয়ে ভেঙে পড়ে ওই বাড়ির ছাদ। বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল অনেকেই। যদিও কোনো হতাহতের খবর নেই, তবে ঘটে যেতে পারত বড়সড় দুর্ঘটনা। ঘটনার পর থেকে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এই ঘটনায় দুশ্চিন্তায় ভেঙে পড়েছেন ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক মিঠুন শেখ।
ফাঁসা হয়েছে। দুটো থাকুক, তিনটে থাকুক, চারটে থাকুক, যা থাকতো টানে টানে ফাঁসা হয়ে তলা থাকলো। আর ওপরে থাকলে মধ্যে কোনো খাম হয়ে যেত, রডে বডে সব খাম হয়ে যেত।
এই ছাড়ছো নাকি?
ওটা কি বুঝতে পারবি? কি হবে? টানতে টানতে ফাঁসা হয়ে যেত। দুটো থাকুক, তিনটে থাকুক, চারটে থাকুক, যা থাকতো টানে টানে ফাঁসা হয়ে তলা থাকলো। আর ওপরে থাকলে মধ্যে কোনো খাম হয়ে যেত, রডে বডে সব খাম হয়ে যেত।
এই ছাড়ছো নাকি?
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। মোবাইল নম্বর 6296485816। ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ।